কোলে মার্কেট থেকে আমাদের প্রতিনিধি হীরক রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো হীরকের সঙ্গে। হীরক, একটু জানার চেষ্টা করব যে শীতকালীন সবজির মধ্যে এখনো এমন কিছু সবজি বাজারে রয়েছে যার দাম খুব একটা সেভাবে হলেও নিয়ন্ত্রণে এখনো আসতে পারেনি। এই দাম নিয়ন্ত্রণে আসা এই শীতের মধ্যে, কারণ খুব বেশি দিন আর শীতের স্পেলও স্থায়ী নয়, এর মধ্যে কি নিয়ন্ত্রণে আসবে যে জিনিসগুলোর দাম এখনো পর্যন্ত ঊর্ধ্বমুখী?
দেখো, তোমাকে যে কথাটা বলবো যে শীতকালীন সবজি কিন্তু এখন বাজারে চাহিদা যেরকম রয়েছে সেই আন্দাজে কিন্তু আমদানিও প্রচুর রয়েছে এবং যার ফলে কোলে মার্কেট ঘুরে অন্তত যেটা বোঝা যাচ্ছে যে চাহিদা অনুযায়ী যেহেতু যোগান রয়েছে তাই দামও কিন্তু অনেকটা আয়ত্তের মধ্যে এসেছে এবং বেশ কিছুদিন ধরেই কিন্তু সেটা রয়েছে। আমি এই কোলে মার্কেটের যে বাজার রয়েছে সেই বাজারে রয়েছি এবং কোলে মার্কেট সংলগ্ন বাজার এবং বাজারে আজকের দিনে কি দাম চলছে শাকসবজি সেটা একটুখানি জানবো। ভাই একটু জিজ্ঞাসা করবো, ভাই আজকে কত করে যাচ্ছে একটু তোমার সবজি একটু বলো না।
শুটি পঞ্চাশ টাকা কিলো, টমেটো তিরিশ টাকা কিলো, ক্যাপসিকাম চল্লিশ টাকা কিলো, সিম চল্লিশ টাকা কিলো, উচ্ছে চল্লিশ টাকা, বিন চল্লিশ টাকা কিলো, আর বিট গাজর তিরিশ টাকা কিলো।
আচ্ছা, আচ্ছা, দাম কি বাড়ার কোনো সম্ভাবনা কিছু আছে দেখছো?
দাম মোটামুটি চলছে এখন। হ্যাঁ, এবারে যেরম ভাই গাড়ি যেরম অপরাধ করেছিল, যেই কারণে দামটা একটু বেড়েছিল, হয়তো এবারে দামটা একটু কমবে গাড়িটা যখন চালাচল করবে।
একদমই কিন্তু যে দাম কিন্তু আরো কমার একটা সম্ভাবনা রয়েছে। আমি এখানটায় আরেকটুখানি আসি, এখানটায় আদা রসুন রয়েছে। দাদা আদা কত করে যাচ্ছে?
একশো টাকা কিলো।
আদা একশো, আর রসুন?
রসুন আড়াইশো টাকা কিলো।
আচ্ছা, দাম কি বেড়েছে না?
বেড়েছে, বেড়েছে। হ্যাঁ, রসুনের দামটা বেড়েছে, অনেক বেড়েছে রসুনের দাম।
আচ্ছা, এটা কি কমার সম্ভাবনা আছে?
এখনও এক মাস রসুন কমতে কমতে এখনও এক মাস।
রসুন কমতে এখনো এক মাস বলছে যেটা। আচ্ছা, আমি একটুখানি ঠিক উল্টো দিকে আসবো। এদিকে আহ শাকসবজি আমরা জানি যে শাকসবজির কত দাম আছে, এবার একটুখানি সেটা একটু জেনে নিতে হবে। আহ মাসি কত করে যাচ্ছে তোমার এখানটায় টমেটো, শাকসবজি কত করে যাচ্ছে একটু বলো না?
টমেটো তিরিশ টাকা, মটরশুঁটি পঞ্চাশ টাকা, লঙ্কা ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা দাদা, সবজি শাক কত করে যাচ্ছে এখানে?
এই ধনে পাতা, ধনে পাতা দশ টাকা বান্ডিল।
আচ্ছা, ধন্যবাদ। আর শাকগুলো
এটা কুড়ি টাকা, পুদিনা কুড়ি টাকা বান্ডিল।
কুড়ি টাকা বান্ডিল। আচ্ছা, আমি একটুখানি এদিকটায় আসি, পেঁয়াজ কলি কত করে যাচ্ছে একটু জিজ্ঞাসা করি। দাদা পেঁয়া একটুখানি জিজ্ঞাসা করবো, পেঁয়াজ কলি কত করে যাচ্ছে তোমার এখানে?
আমার এইখানে ওই তো তিরিশ টাকা এক কিলো।
এক কিলো তিরিশ টাকা।
বাকি কি কি আছে?
এই রসুন পাতা, পাসলে, পুদিনা।
কত করে যাচ্ছে?
কি পুদিনা তিরিশ টাকা বান্ডিল।
আচ্ছা, আর রসুন পাতা?
রসুন পাতা এক কিলো আশি টাকা, আশি টাকা, সত্তর টাকা, এরকম বাজার আপ ডাউন হয়। এই
একদমই দাম কিন্তু এখানটায় কোলে মার্কেট এবং তার সংলগ্ন যেহেতু খুচরো বিক্রেতা, তাই কিন্তু অপেক্ষাকৃত বাজারের থেকে একটু কম হওয়ার সম্ভাবনা থাকে এখানে, কারণ যেহেতু একেবারে কোলে মার্কেট এবং তার সংলগ্ন জায়গা। আমি একটুখানি এদিকটায় আসি, দেখি একটু দেখি দাদা একটুখানি। দাদা কত করে কি যাচ্ছে একটু বলো না, বাঁধাকপি কত করে যাচ্ছে?
বাঁধা পনেরো টাকা একদম,
পনেরো টাকা। বেগুন
বেগুন চল্লিশ টাকা,
চল্লিশ। আর ফুলকপি? ফুলকপি আচ্ছা, ফুলকপি কুড়ি টাকা।
ফুলকপি কুড়ি টাকা,
সিম কত করে যাচ্ছে?
সিমও কুড়ি টাকা একদম।
দাম কি কমছে? দাম কি কমছে না কমেছে?
দাম একটু কমেছে।
একদমই কিন্তু যেটা দেখা যাচ্ছে এই কোলে মার্কেট বাজারে এসে, যে যেহেতু কোলে মার্কেট চত্বর তাই দামটা খানিকটা হলেও একটু কম থাকে, তবে যে ধর্মঘট এবং যার ফলে কিন্তু একটু দামটা বেড়েছিল বলা হচ্ছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই দাম নিয়ন্ত্রণে এসছে এবং আশা করা হচ্ছে আরও বেশ কিছু নিয়ন্ত্রণে আসারও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শীতকালীন সবজি সবজি কিন্তু চাহিদা এবং চাহিদা অনুযায়ী কিন্তু এই মুহূর্তে আমদানিও ভালো।
সেক্ষেত্রে যদি আবার বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, বৃষ্টিপাত হলে আবার দাম বাড়ার একটা আশঙ্কা থাকবে হীরক।
একদমই বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে যদি যোগান কম হয় তাহলে তো অবশ্যই দাম একটা বাড়ার একটা সম্ভাবনা থাকে। তবে সাময়িক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কাকা কাকা আমি কয়েকজন যারা বিক্রেতা রয়েছে বাজার করলেন, দাম কিরকম দেখছেন বাজারে? দাম কিরকম?
দাম ভালো আছে তো, সেভাবে হ্যাঁ, সে বাজার ভালো আছে, অনেক ভালো।
ঠিকঠাক দাম আছে? আচ্ছা, ঠিকঠাক ভাবে কিনতে পারছেন তো? দাম ঠিক দাম ঠিকঠাক আছে এখন বলছে। আর আমি আরেকজনের কাছে আসবো। জেঠু, একটা জিনিস জিজ্ঞেস, দাম কিরকম আছে আজকে বাজারে?
বাজারে ওই একই দাম চলছে, মানে দামটা হাই চলছে।
দাম আছে।
বেশ, আপাতত অনেক ধন্যবাদ হীরক তোমাকে। কথা বলছিলাম, হীরক আমাদের সঙ্গে ছিলেন সরাসরি কোলে মার্কেট থেকে।